এই যে পড়াশোনা শেষ করে এখন মুরগি পালন করছেন, বিষয়টা কেমন লাগে?
বিষয়টা হচ্ছে যে দেখা গেছে আপনি যদি একটা চাকরি বাকরি করেন তো মাসে আট দশ হাজার টাকা বেতন পাওয়া যায়, তাই সেখানে আপনার দেখা গেছে অন্যের আন্ডারে চাকরি করতে হয়। তাহলে এখন নিজের খামার করবো, নিজের লাভ লস যেটা হয় এটাই আলহামদুলিল্লাহ, আমারটা আমি করব, অন্যের আন্ডারে চাকরি না করে।
মুরগি পালনের আগে অভিজ্ঞতা কতটুকু জরুরি?
অভিজ্ঞতা পুরোপুরি জরুরি, তবে অভিজ্ঞতা তখনই হবে না যখন যতদিন না আপনি মুরগি লালন পালন শুরু না করছেন। এজন্য হচ্ছে যে অভিজ্ঞতা নেওয়ার আগে অন্তত অল্প কিছু দিয়ে পালন শুরু করতে হবে, তাহলে আপনি অভিজ্ঞতা পাবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ফেনী সদরে। এই মুহূর্তে আছি হাফেজ নজরুল ইসলামের ফার্মি মুরগির খামারে। নজরুল ভাই একজন শৌখিন উদ্যোক্তা। দীর্ঘ প্রায় আট বছর আগে তিনি শখের বসে এই ফার্মি মুরগির খামার শুরু করেছিলেন। বর্তমানে তিনি একজন বাণিজ্যিক খামারি। প্রথমত চাকরি করতেন, সেই চাকরি বাদ দিয়ে এখন মুরগি পালন করছেন। তিনি আমাকে জানিয়েছেন যে চাকরিটা তার জন্য একটু কষ্টকর হয়ে যায়, যেহেতু মুরগি খামার প্রায় তিনটা খামার রয়েছে তার এখানে, খামারের সময় দিয়ে চাকরি করা সম্ভব হয় না এবং তিনি এখান থেকে যা আয় করেন তার যে চাকরি ছিল সে চাকরি থেকে বেশি টাকা আয় করেন, যার কারণে এখন তিনি মুরগি পালন করে বেশ লাভবান। আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আপনারা কীভাবে এই ফার্মি মুরগি পালন করে লাভবান হতে পারেন। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবে। আসসালামু আলাইকুম নজরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নজরুল ভাই? আমরা আছি আপনার ফার্মি মুরগির শেডে।
জি
আচ্ছা, প্রচুর বাচ্চা দেখতে পাচ্ছি যে খাবার দেওয়ার পর একদম সাদা হয়ে গেছে পুরো ফার্ম।
জি আলহামদুলিল্লাহ, মুরগি যখন খাবার খায় নিজ থেকেও ভালো লাগে।
বিষয়টা কেমন লাগে আপনার কাছে?
আর এটা হচ্ছে যে শুরুতে আমি কিন্তু এটা বাণিজ্যিক আকারে শুরু করি না, শখ থেকে শুরু করছি, এখন বাণিজ্যিক আকারে নিয়েছি। তো এই জন্য মোটামুটি নিজে খাবার দাবার দিই, নিজে এগুলো দেখভাল করি, ভালোই লাগে মোটামুটি।
নিজেই পরিচর্যা করছেন খামারে?
জি জি
আচ্ছা, আপনি তো চাকরি করেন, মাদ্রাসায় চাকরি করেন,
জি জি। মানুষের চাকরি এখন আপাতত করি না, ওইটা বাদ দিয়ে এটাই চলতেছে।
মানে মাদ্রাসাকে বাদ দিয়ে দিচ্ছেন, কারণ কি?
জি জি। এ ওইদিকে সময় দিলে এদিকে আর সময় দেওয়া হয় না, ওই জন্য আর ওইটা করি নাই আর কি।
এখন সম্পূর্ণ মুরগি খামারি।
এখন খামার নিয়ে আছি আলহামদুলিল্লাহ।
এই যে পড়াশোনা শেষ করে এখন মুরগি পালন করছেন, বিষয়টা কেমন লাগে?
বিষয়টা হচ্ছে যে দেখা গেছে আপনি যদি একটা চাকরি বাকরি করেন তো মাসে আট দশ হাজার টাকা বেতন পাওয়া যায়, তাই সেখানে আপনার দেখা গেছে অন্যের আন্ডারে চাকরি করতে হয়। তাহলে এখন নিজের খামার করবো, নিজের লাভ লস যেটা হয় এটাই আলহামদুলিল্লাহ, আমারটা আমি করব, অন্যের আন্ডারে চাকরি না করে।
আপনি যখন প্রথম খামার শুরু করেন এই ফার্মি মুরগির, কত টাকা পুঁজি বিনিয়োগ করেছিলেন?
এটা মাত্র মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
জি জি।
আমরা যদি হিসাব করি যে এই ফার্মে শুধু কত হাজার টাকার মুরগি আছে?
এখানে প্রায় চার লাখ টাকার মতো মুরগি আছে।
চার লাখ টাকার।
জি জি
টোটাল এই খামারে আপনার বিনিয়োগ আছে কত টাকা? আপনার নোয়াখালী তো খামার আছে
জি জি। এইখানে আমার প্রায় দশ লাখ টাকার মতো ইনভেস্ট আছে।
দশ লক্ষ টাকার উপরে ইনভেস্ট, অনেক টাকা পুঁজি বিনিয়োগ করেছেন।
জি। হ্যাঁ হ্যাঁ।
রিস্ক মনে হয়নি একবারের জন্য?
রিস্ক প্রথমত বিভিন্ন রোগে মুরগি মারা যেত, তখন আসলে বুঝতাম না, আর নিজের মুরগি নিজে পোস্টমর্টম করতে পারতাম না। এখন মুরগি মারা গেলে, একটা মুরগি মারা গেলে আমি জবাই করে দেখি, আমি নিজেরটা আমি নিজে করতে পারি, এখন কোন ওষুধ দিতে হবে।
এটা বুঝতে পারেন।
জি জি।
মুরগি পালনের আগে অভিজ্ঞতা কতটুকু জরুরি?
অভিজ্ঞতা পুরোপুরি জরুরি, তবে অভিজ্ঞতা তখনই হবে না যখন যতদিন না আপনি মুরগি লালন পালন শুরু না করছেন। এজন্য হচ্ছে যে অভিজ্ঞতা নেওয়ার আগে অন্তত অল্প কিছু দিয়ে পালন শুরু করতে হবে, তাহলে আপনি অভিজ্ঞতা পাবেন।
অনেকে কিন্তু প্রথমে অনেক বেশি মুরগি দিয়ে খামার শুরু করে।
না না, এটা অল্প কিছু দিয়ে আপনি প্রথম অভিজ্ঞতা অর্জন করতে হবে, এরপরে শুরু করতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা, সর্বনিম্ন কতগুলো মুরগি দিয়ে খামার করা উচিত?
মিনিমাম তিনশো পিস।
মিনিমাম তিনশো মুরগি দিয়ে খামার করতে হবে।
জি, অনেকে হচ্ছে পঞ্চাশ পিস একশো পিস দিয়ে মুরগি লালন পালন শুরু করে। তো এটাতে আপনার হচ্ছে যে সময়টা ব্যয় হয়। তিনশো পিস দিয়ে শুরু করেন, এখান থেকে হয়তো আপনি কিছু শিখতে পারবেন, আর না হলে কিছু লস হবে। আহামরি তো আর লস হবে না তিনশো মুরগি লালন পালন করে, কিন্তু শিখলে কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারবেন। এক আর দ্বিতীয় কথা হচ্ছে যাই তিনশো মুরগিতে মোটামুটি যে আয়টা হবে এটাতে মোটামুটি একটা ফ্যামিলি সংসার চলবে। এমনভাবে একটা সেট করা দরকার বা মুরগি পালন করা দরকার যেটা দিয়ে মোটামুটি আমার আয় হয়। এখন দশ পনেরোটা পাললে তো এটা ফ্যামিলি সংসার চালানো যাবে না, তাহলে সময় কাটানোটা হলো।
আপনি মুরগি খামার করে কখনো লসের সম্মুখীন হয়েছেন কিনা বা মুরগি মারা গিয়েছে কিনা, এরকম হয়েছে কিনা?
প্রথম প্রথম মারা যেত, যখন আট দশ বছর আগে ফার্মিংটা স্টার্ট করেছিলাম তখন রোগ বালাই সম্পর্কে অভিজ্ঞতা ছিল না, আর ঠান্ডা সম্পর্কে অভিজ্ঞতা ছিল না, ভ্যাকসিন শিডিউল ঠিক মতো করতে পারতাম না, তখন কিন্তু মুরগি মারা যেত। এখন আলহামদুলিল্লাহ ওগুলো হয় না।
অবশ্যই আপনাকে অভিজ্ঞ খামারের পরামর্শ নিতে হবে এবং নিজেও খামার শুরু করতে হবে।
হ্যাঁ, অবশ্যই আপনি অল্প কিছু মুরগি দিয়ে আগে পালন শুরু করলে অভিজ্ঞতা আপনার কাছে আসবে। কারণ আপনি যখন একটা সমস্যা দেখা দিবে ডাক্তার কাছে যাবেন বা বিভিন্ন খামারের সাথে যোগাযোগ রাখবেন, তখন কিন্তু আপনার অভিজ্ঞতা বাড়বে।
বাংলাদেশে কিন্তু অনেক প্রকারের মুরগি আছে, তার মধ্যে টাইগার মুরগি ব্যাপক জনপ্রিয়, ব্ল্যাক অস্ট্রালপ রয়েছে, আর অনেক প্রকারের মুরগি আছে। কিন্তু আপনি ওই সব মুরগি পালন না করে শুধু ফার্মিটে পালন করছেন, কারণ কি?
ফার্ম এটা প্রথমে আসলে এই মুরগিটা দেখতে সুন্দর, এটার উপর ভিত্তি করে কিন্তু আমি এই ফার্ম এটা লালন পালন করি অল্প টাকা বিনিয়োগ করে। আর আপনি যদি টাইগার মুরগি বিনিয়োগ করেন তাহলে সেক্ষেত্রে প্রচুর পরিমাণে ইনভেস্ট করা লাগে। যেমন এক একটা টাইগার মুরগির বাচ্চা অরিজিনালটা ষাট টাকা সত্তর টাকা বিক্রি হয়, আর এগুলো হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ টাকা। সেক্ষেত্রে আপনার বিনিয়োগটা কম লাগে আর লাভ অংশটা বেশি।
মানে এখানে বিনিয়োগ তেমন করা লাগে না।
না,
সারাদিন পরিশ্রম কেমন করতে হয় খামারে?
পরিশ্রম বলতে মোটামুটি শীতকালে একটু বাড়তি যত্ন নেওয়া লাগে, লিটারগুলো গেঁড়ে দেওয়া লাগে। আর গরমকালে যত্নটা একটু কম হলে হয়। সকালবেলা খাবার পানি দিলাম, দুপুরে দিলাম, রাত্রে দিলে হয়ে যায় মোটামুটি।
আচ্ছা, এখানে প্রায় পাঁচ হাজার মুরগি আছে, এগুলো তো বিক্রি উপযোগী।
জি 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 জি।
আচ্ছা, প্রতি মাসে কেমন বাচ্চা বিক্রি করতে পারেন আপনি?
এ প্রায় আট দশ হাজার যায় আমার এখান থেকে।
আট থেকে দশ হাজার।
জি জি।
আচ্ছা, এগুলো কতদিন বয়স চলছে?
প্রায় দেড় মাস,
প্রায় দেড় মাস। কয়টা ভ্যাকসিন করেছেন?
চারটা ভ্যাকসিন।
আচ্ছা, কত টাকা রেট আছে এখন?
এখন ফিমেল বাছাই করে নিলে দুইশো টাকা পিস, অর্থাৎ মহিলাগুলো। আর ডিমের জন্য অবশ্যই মহিলা বাছাই করে নেবেন আপনারা।
আচ্ছা, বাংলাদেশে আনুমানিক কেমন খামারি আছে যারা আপনার কাছ থেকে বাচ্চা নিয়ে খামার শুরু করেছে?
ওইরকম তো আমার হিসাব মনে হয় পাঁচশোর অধিক হবে এই এখন পর্যন্ত।
তাদের সাথে যোগাযোগ হয়, তারা আসলে মুরগি পালন করে লাভবান হয়েছে কিনা বা লসের সম্মুখীন হয়েছে কিনা?
অনেক অনেকের সাথে যোগাযোগ হয় এটা বলবো না, অনেকে রিপিট রিপিট আমার থেকে মুরগি নিচ্ছে, এরকম পাঁচ সাতবার নিচে মুরগি এরকমই রেকর্ড আছে, আমার থেকে কন্টিনিউ নিচ্ছে। এখন সে তার যদি লাভ না হয় তাহলে সে কেন আমার থেকে বারবার নিবে?
মুরগির খামারে লাভ হওয়ার গোপন সূত্র কি?
আর মুরগি খামারে লাভ অর্থ যে মুরগি যেইভাবে পালন করা দরকার ওইভাবে পালন করতে হবে। এবং যদি আপনি ব্রয়লার মুরগি লালন পালন করেন ডিমের জন্য, তাহলে কিন্তু আপনি কখনো লাভবান করতে পারবেন না, কারণ ওটা মাংস উৎপাদনের জন্য। আর ফার্মে যদি মাংস উৎপাদনের জন্য করেন তাহলে আপনি লস হবে, এটা ডিমের জন্য করতে হবে। তো যে মুরগির যে ক্যাটাগরি ওই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে ফালতে হবে, তাহলে আপনি লাভ করা সম্ভব।
আপনার এখানে কোন বয়সের বাচ্চাগুলো সবচেয়ে বেশি পাওয়া যায়?
আমার এখান থেকে সাধারণত এক থেকে দেড় মাস বয়সের আর একদিন বয়সের মুরগিগুলো বেশি পাওয়া যায়।
মানে জিরো বাচ্চা যেটা এটা, এবং এক থেকে দেড় মাস বয়সের বাচ্চাগুলো।
জি জি।
আচ্ছা, আপনি বড় বাচ্চা পাওয়া যায় না?
বড় বাচ্চা হচ্ছে যে অনেকে অগ্রিম অর্ডার দিয়ে রাখেন দুই মাস তিন মাসের, তারা কিন্তু অগ্রিম দিলে আমি বড় করি তারপর তাদেরকে দিই।
আচ্ছা, অগ্রিম বুকিং দিলে তারপরে রেডি করে দিচ্ছে।
দেখা গেছে অনেকে শেড রেডি করতে আরও এক মাস সময় লাগে, তো আমাকে বলেন যে ভাই আমি এক মাস পরে নেব, আপনার মুরগিগুলো আমাকে এক মাস করে দেন বা দেড় মাস করে দেন বা দুই মাস করে দেন, ওই হিসেবে আমরা করে দিই আর কি।
আপনার এখানে ভালো মানের মুরগি পাওয়া যাবে এই তো?
আলহামদুলিল্লাহ। জি।
আচ্ছা, নতুন খামারিরা কিন্তু প্রথমত মুরগি নিতে ভয় পায় যে খামারিরা আসলে ভালো মুরগি দেয় কিনা বা অরিজিনাল ব্রিডটা আমি পাই কিনা, সে বিষয়ে আপনি কি বলবেন?
সে বিষয়ে বলবো আপনি কাউকে বিশ্বাস না করে আপনি সরাসরি খামারে আসবেন, আইসা দেখে শুনে আপনার মুরগিগুলো নিয়ে যাবেন, অথবা যাকে বিশ্বস্ত মনে হয় অভিজ্ঞতা সম্পন্ন লোক থেকে মুরগি নেবেন, তাহলে আপনি নিজেও নিজেরও অভিজ্ঞতা হবে। এখন আপনি যদি এমন একটা লোক থেকে মুরগি নিয়েছেন সে নিজেও জানে না যে কীভাবে মুরগি লালন পালন করতে, তাহলে সে আপনার কীভাবে সাজেস্ট করবে বা কোন সাজেশনটা দিবে। তো সেজন্য অবশ্যই আপনার খামারে এসে দেখে শুনে মুরগি নেওয়াটা সবচেয়ে বেটার মনে করি।
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে আছি ফেনীতে নজরুল ভাইয়ের খামারে। তার খামার কিন্তু প্রচুর মুরগি রয়েছে। আপনারা অবশ্যই মুরগি কেনার আগে ফার্মে আসার চেষ্টা করবেন, এসে দেখে বুঝে তারপর যদি মনে হয় খামার করবো তাহলে করতে পারেন, এই তো?
জি জি অবশ্যই।
আচ্ছা নজরুল ভাই, যদি কেউ বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।